আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আছেন সকলের উদ্দেশ্যে আমার সাময়িক ভিডিও আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে দরজাগুলি চলে যাবে এখন যাবে ভান্ডারিয়া, যাবে শুভ্রদেব সাহেব, শুভ্রদেব সরকার। তো এবার নিয়ে তার তৃতীয়বার নিচ্ছে আমার থেকে দরজা। প্রথমবার চৌকাঠ নিচে, পাল্লা নিচে, আপনার সেগুন কাঠের পাল্লা নিচে এবং কি মেহগনি কাঠের পাল্লা নিচ্ছিল এবং কি লোহা কাঠের চৌকাঠ নিচ্ছিল। দ্বিতীয়বার আবার হইল আপনার লোহা কাঠের চৌকাঠ নিয়েছিল। এখন আবার এই যে সেগুন কাঠের পাল্লা, রাউন্ড পাল্লা এবং কি মেহগনি কাঠের সোজা পাল্লা। তো লেগে দেখেন এগুলি বাণিজ্য ছাড়া যাবে, ন্যাচারাল যাবে, হ্যাঁ বাণিজ্য ছাড়া। তো কাঠের কোয়ালিটি দেখেন, এই যে ভাইকে দিলাম আমি তৃতীয়বারের মতো কাস্টমার, হ্যাঁ। তো ভান্ডারিয়া যাবে শুভ্রদেব সরকার, ভান্ডারিয়া যাবে। ভাই বাইরে থাকে, লন্ডন থাকে, ভাই থাকে লন্ডন। তো প্রথমবার তার লোক পাঠাইছিল, প্রথমবার আমার দোকানে তার দুইজন লোক পাঠাইছিল, একজন ভার্সিটিতে লেখাপড়া করে আর একজন তার এলাকার চাচা না জানি কি, তো যা এলাকার চাচা না যে আপন চাচা যাই না সঠিক, তো দুইজন আসছিল। তারপর থেকে প্রথমবার এসে ওই যে অর্ডার দিয়ে গেছে, তারপরে দ্বিতীয়বার নিচে, সেই সময় অর্ডার দেওয়ার সময়ও আপনার এই যে লোক আসে নাই, তারপরে যে এখন তৃতীয়বার এখনও লোক আসে নাই। তো এগুলো বুঝতে হবে, হ্যাঁ এগুলো বুঝতে হবে। তো এই আর কি বিষয়। তো এই যে কাঠের কোয়ালিটি, এই যে সেগুন কাঠের, চিটাগং সেগুন এবং কি শুকনো কাঠের পাল্লা, তো এই রাউন্ড পাল্লা, শুকনো কাঠের পাল্লা, কাঠের কোয়ালিটি দেখেন, ফাইবার দেখেন, হ্যাঁ। এর এক একটা পাল্লা বানাইতে আপনার রাউন্ড পাল্লা 24,000 টাকা লাগে, সোজা পাল্লা হলে লাগবে লোক আপনার 21,000 টাকা, আর লোক রাউন্ড পাল্লার জন্য লাগবে 24,000 টাকা। এরকম ফার্স্ট ক্লাস কোয়ালিটির যদি আপনি যদি 100% আপনার যদি ইয়া হয়, শাড়ি হয় 100%, এবং কি এটা হরিয়ানা সেগুন, হরিয়ানা সেগুন বামাটিকের মতো কালার, এটা যখন বানিশ করবে অনেক সুন্দর লাগবে। তো এই পাল্লাটা আমি দুইটা দামই বলে দিলাম, আপনার সোজা হলে এরকম শাড়ি কাটতে করলে 21,000 টাকা লাগবে, এবং কি রাউন্ড হলে এই যে 3.5 ফুট বাই 7 ফিট অর্থাৎ 39 বাই 81 ইঞ্চি, এটা হলো 24,000 টাকা রাউন্ড। তো আরেকটা বিষয়, এই পাল্লার সাথে ভাইয়ের মেহগুনি কাঠের পাল্লা আছে। তা পাল্লা তো অনেক পাল্লা আছে, অনেক মানুষের কাজ চলতেছে, অনেক মানুষের পাল্লা আছে, সবসময় তো সব জিনিস দেখান যায় না, বলা যায় না। তো সময় সুযোগে আপনাদের বলার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি আর কি, এই যাতে আপনারা বুঝতে পারেন। মেহগুনি কাঠের যে পাল্লাগুলো নিচে ভাই, সবগুলো সিম্পল ডিজাইন, সবগুলা কি সিম্পল ডিজাইন। আমার মোবাইল দিয়ে আমি ভিডিও করতেছি। এই যে কাঠের কোয়ালিটি দেখেন, ঠিক আছে, কাঠের কোয়ালিটি বয়েল করা, সিদ্ধ করা, কেমিক্যাল সিজনিং করা পাল্লা। এইটা হলো 38 ইঞ্চি পাল্লা। এই পাল্লাটার দাম হয়েছে লোক আপনার 7,000 টাকা। এটা রাউটার ডিজাইন বলি আমরা, রাউটার ডিজাইন। আগের পাল্লাটা ছিল 2D design, এটা হলো মেশিনে করাই রাউটার ডিজাইন, ঠিক আছে। তো এটা 38 ইঞ্চি পাল্লা, 38 বাই 80 ইঞ্চি, যার কারণে আপনার লোক 28,000 টাকা দাম।
তার সরি 7,000 টাকা, হ্যাঁ 7,000 টাকা দাম। আবার যদি ছোট হইতো তাহলে আবার 500 কমতো, আবার ছোটো হলে আবার 500 কমতো, এইভাবে বড় হলে আবার বাড়বে। আর বারান্দার দরজা আছে বাইরে লোগা, বারান্দার দরজা আছে ওই লোক আপনার দুইটা এই ডিজাইনের, দেখেন এই যে সিম্পল ডিজাইনের ভিতর দুইটা, এটা গ্রুপ পাল্লা বলি আমরা, গ্রুপ পাল্লা। হ্যাঁ, তো এই যে দেখেন মেহগুনি কাঠের বোর্ডে, এটা 26 ইঞ্চি বাই 80 ইঞ্চি পাল্লা, 26 ইঞ্চি বাই 80 ইঞ্চি পাল্লা। আপনার এই যে মেহগুনি কাঠের সিদ্ধ করা, কেমিক্যাল করা, সিজনিং করা পাল্লা। তো এই পাল্লাটা হলো এগুলোর আছে দুইটা ভাই। হ্যাঁ, তো দুইটা আমি দেখাচ্ছি আপনাদের, এই একটা আর এলোকে এই একটা, হ্যাঁ এই একটা, দুইটা, একই ডিজাইনের দুইটা গ্রুপ পাল্লা, এগুলো গ্রুপ পাল্লা বলে থাকি আমরা। তো এগুলো হলো 6,000 টাকা করে, হ্যাঁ 6,000 টাকা করে গ্রুপ পাল্লা, এটা 2.5 ফুটের পাল্লা বলি আমরা। তারপরে আবার এই পাল্লা আছে, এই ডিজাইনের পাল্লা আছে বাইরে লোকা, এটারও আছে দুইটা, 32 বাই 80 ইঞ্চি দুইটা পাল্লা, এটা আবার গ্রুপ পাল্লা বলি আমরা, হ্যাঁ রাউটার পাল্লা বলি এবং গ্রুপ পাল্লা 32 33, এগুলো আবার 6,500 টাকা করে পার পিস, 6,500 টাকা করে। তাই আমাদের এগুলো বানিশ ছাড়াই যাবে র অবস্থায়। তো আমাদের কাছে যারা বানিশ করে নিতে চান তারা আপনার এই যে আমরা বানিশ করে পরে পেইন্ট করে দিই, এই সোজা পাল্লা কিংবা রাউন্ড পাল্লা, হ্যাঁ যার যেই দরকার লাগে সব কিছু করে দিই। এবং আমাদের কাছে পিভিসি দরজা আছে, গ্লাস দরজা আছে, ঠিক আছে সব কিছু, এবং কি বোর্ডের দরজা আছে, মেলামাইন আছে, হ্যাঁ ক্রাউন ঠিক আছে, বামা ঠিক আছে, হ্যাঁ এই সব ধরনের সব কিছু করে থাকি ইনশাল্লাহ। আপনাদের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচার, আরে আমার দোকান ঢাকা মোহাম্মদপুর ভেরিবাদ মিনা বাজার গেট, এই জায়গায় অবস্থিত messrs Saiful door and furniture. আর আমাদেরকে অর্ডার দিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা মাল গেলে বুঝা পাইলে তখন কুরিয়ান সার্ভিসে যাবে এগুলা, তখন কুরিয়ান সার্ভিসে অফিসে টাকা দিয়ে মাল নিয়ে যাবে ভাইরা। আবার ওই যে গতকালকে পাঠাইছিলাম বরিশাল, তো সেইটা হইল আবার পিক আপে অনেক দরজা পাঠাইছিলাম, 4,28,000 টাকা, সেটা পিক আপ দিয়ে পাঠাইছিলাম। তো সকালে যা পৌঁছেছে তো ভাই টাকা দিয়ে দিছে। তো যাই হোক, অনেক কথা বললাম, আসলে সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবাইকে ভালো করে সুন্দর করে দরজা দিতে পারি। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব শোরুম, নিজস্ব কারখানা, এই জায়গা থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আশা করি সবাই বুঝতে পারছেন। তো এই কামনায় বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।